5 সিটের সেগুন কাঠের 12,500 টাকায়।
এটা হচ্ছে 2215 সিট,
ফ্রেমে দেওয়া হয়েছে কেরোসিন কাঠ, আর বাইরে যা দেখতেছেন এগুলো সেগুন কাঠ, গ্যারেন্টি 15 বছর সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
মিনি কর্নার ডবল আতা, আর একটা ঝর্ণা এবং সুইট মিক্সার করা, এটাও সলিড 4 ইঞ্চি ফোম,
দেখতে পাচ্ছেন একটা চার মোড়া কর্নার সোফা,
8টা মোড়া 8টা জন বসতে পারবে,
পেছনেও দেখেন স্টোন করা হয়েছে।
গ্যারেন্টি 20 বছর। মিনি কর্নার ব্রিজ আতা সোফা চিকন,
চমৎকার একটা 2215 সিটের সোফা সেট। এই যে নিচেই কাজ হচ্ছে, তাই না?
হ্যাঁ জি জি, ডিভাইনের নকশা
জি, যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে, এই যে এই কাঠগুলো তো সেগুন কাঠ না ভাই?
সেগুন কাঠ।
এই যে দেখেন এগুলো তৈরি হচ্ছে, তাই না?
জি জি জি।
একদম এক্সক্লুসিভ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা এতদিন একদম সরাসরি সোফার ফ্যাক্টরি থেকে একটা ভিডিও দেখতে চাইছিলেন, তাদের অপেক্ষার অবসান অবশেষে ঘটলো। আলহামদুলিল্লাহ, আজকে চলে এসেছি সরাসরি সোফার ফ্যাক্টরিতে। এইখানে কিন্তু সকল ধরনের সোফা তৈরি করা হয় এবং গোপন ঠিকানা আজকে একদম ধামাকা অফার থাকবে। আমরা আছি আফিফ আদনান ফার্নিচারে, আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আসাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আপনাদের এটা তো ফ্যাক্টরি, নিচেই কাজ করা হয়, এখানেও কাজ করা হয়, যে দেখেন সেলাই করা হয়।
জি ফ্যাক্টরি, এটা গোডাউন।
জি, ফ্যাক্টরিতে রিজনেবল প্রাইস থাকবে তো ভাই?
জি জি জি
তো আসাদ ভাই, যেহেতু সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি, আপনারা তো পাইকারি সারা দেশে দেন, আজকে কাস্টমারদেরও কিন্তু পাইকারি দামে দিতে হবে ভাই।
জি জি, অল বাংলাদেশে আমরা পাইকারি সেল করছি, পাইকারিও।
সর্বনিম্ন কত টাকায় কয় সিটের সোফা?
5 সিটের সেগুন কাঠের 12,500 টাকায় সোফা।
সোফা একদম বিরাট। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আপনাদের এই ফ্যাক্টরিটা যারা ভিজিট করতে যাচ্ছে, ঠিকানাটা একটু বলে দেন।
আব্দুল হামিদ রোড, না উত্তর বাড্ডা, সাতারকুল আব্দুল হামিদ রোডের লাশ মাথায়।
লাস্ট মাথায় এখানে চলে আসলেই পেয়ে যাবেন ফ্যাক্টরি। ওকে, আমরা সোফা দেখানো শুরু করবো। আজকে কিন্তু দারুণ দারুণ কালেকশন আছে ভিউয়ার্স। তো আমরা প্রথমে এই সোফা সেটটা দিয়ে শুরু করি।
জি জি জি, 2 2 1 5 সিটের সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, আর ভিতরে কেরোসিন কাঠ,
এটা হচ্ছে 2215 সিট। জি, হাতলগোলা কি কাঠ? পিওর সেগুন কাঠ। যা বলবেন দর্শক তাই পাবে তো। ভিতরে কেরোসিন কাঠ ভিউয়ার্স দেখেন
আর ঝর্ণার সুইট ভেলভেট কাপড়ের
মিক্স করা। দেখেন এটা হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক্স, আর পাশে হচ্ছে ঝর্ণা।
ঝর্ণা, বালিশগুলাও ডিজাইন করা।
বালিশগুলাও দেখেন কত সুন্দর। জি, এক পাশে ঝর্ণা, এক পাশে সুইট ভেলভেট লাগানো হয়েছে। 2215 সিট। এগুলোর ফ্রেমে কি দিয়েছেন আসাদ ভাই?
ফ্রেমে দেওয়া হয়েছে কেরোসিন কাঠ, আর বাইরে যা দেখতেছেন এগুলো সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন।
বাইরে যা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। এবং সিটে কি ফোম দেওয়া আছে?
সিটে সলিড 4 ইঞ্চি ফোম, semi rubber foam.
জি, Semi rubber foam দেওয়া আছে। এই সোফা সেটগুলো গ্যারান্টি দিচ্ছেন 15 বছর।
এই দেখেন, গ্যারেন্টি 15 বছর।
প্রাইস কত নিচ্ছেন ভাই?
প্রাইস এটা হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকায় 15 বছরের গ্যারান্টি সহ ভিউয়ার চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। আপনার তো ফ্যাক্টরি, এটা যদি কেউ কালার চেঞ্জ করে দিতে বলে কালার চেঞ্জ করে দেওয়া যাবে তো?
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে,
নিতে পারবেন কিন্তু প্রিয় দর্শক শ্রোতা। এরপরে এখানে আরেকটা 2215 সিটের সোফা দেখতে পাচ্ছি।
সেম মডেলেরই। এটা আবার আরেকটা ডিজাইন দিছি বালিশের, এটাও সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে জি জি ফাইবার।
জি, কালার চেঞ্জ। জি, বালিশে দেখেন। জি, আপনাদের বালিশে কি ফাইবার ভিতরে?
এই যে ফাইবারগুলো দেখেন,
জি জি, এই যে ভেতরে কিন্তু একদম ফাইবার দেয়া।
ফাইবার দেওয়া।
জি, এই যে ফাইবারের বালিশ, মাশাআল্লাহ চমৎকার। এবং এই যে কাঠগুলো দেখেন, এক
আর সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফাইবার। তো প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই সোফা সেটটিও কিন্তু আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। 2 2 1 5 সিট প্রাইস নিচ্ছেন, এইটাও 17,000 টাকা।
এটাও 17,000 টাকা।
আসাদ ভাই, এরপরে
এরপরে মিনি কর্নার ডবল হাতা
ডাবল হাতা মিনি কর্নার সোফা, ভিউয়ার্স দেখেন।
দেখেন, এটা আরেকটা মডেল করছি। দেখেন এইখানে 4 কাপ রাখতে পারবে, ঠিক আছে, এখানে হাত রাখতে পারবে, অরিজিনাল সেগুন কাঠ, ফুল সুইট কাপড়
জি জি, চমৎকার সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। জি, এবং চমৎকার একটা কর্নার সোফা দেখেন, এটা মিনি কর্নার বলা হয়, বাট সিটগুলো কিন্তু ছোট না, স্ট্যান্ডার্ড সাইজের সিট তো সব।
দেখেন। জি জি জি, দেখেন ফাইবারগুলো দেখেন আর কালারগুলো দেখেন, সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ।
জি, এবং এই যে সব সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। টোটাল 5টা সিট আছে, 7টা বালিশ হবে।
জি জি,
এগুলাতে দেখেন প্রত্যেকটা সিটে কিন্তু নাটাই করা আছে, মোটা শিলিদের ডিজাইন করা আছে।
মোটা সেলাই,
সিটে কি সলিড ফোম দেওয়া আছে?
সিটের সলিড ফোম দেখেন।
জি, একদম সলিড ফোম দেওয়া। মাশাআল্লাহ চমৎকার একটা সোফা সেট। এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা 15 বছর গ্যারেন্টি, গুণ পোকা এবং ফোমের জন্য
গুণ পোকা এবং ফোমের জন্য 15 বছরের গ্যারান্টি। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
15 বছর। এটার প্রাইস নিচ্ছি 20,000 টাকা।
20,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার। এটা টোটালটাই সুইট ভেলভেট কাপড়,
টোটালটাই সুইট ভেলভেট কাপড় এটা।
টোটালটাই সুইট ভেলভেট কাপড়, একদম সরাসরি ফ্যাক্টরি রেট 20,000 টাকা। হাতলে বসলে টসলে ভেঙে টেঙে যাবে নাকি আবার?
না না না, এই যে দেখেন
জি, এখানে কিন্তু আপনারা বসলেও, হ্যাঁ জি, চমৎকার, দুইজন বসলেও ভাঙবে না ইনশাল্লাহ।
আরেকজন বসায়া,
চমৎকার একটা sofa set, mini corner sofa. এইখানে আরও মিনি কর্নার আছে, আমরা একটু দেখাই দিই যদি। এই যে আর একটা সোফা সেট দেখতে পাচ্ছি,
আরেকটা ঝর্ণা এবং সুইট মিক্সার করা।
মিক্সার করা কর্নার সোফা,
জি, আবার বালিশেও ডিজাইন করা, বালিশে ফাইবার দেওয়া।
বালিশের ডিজাইন করা দেখেন, ভিতরে ফাইবার। জি, ভিতরে একদম ফাইবার দেওয়া রয়েছে।
এটা আবার ওইটার সাথে একটু প্রাইস কম,
জি, চমৎকার। এখানেও কর্নারে দুইটা ছোট বালিশ হবে, এই যে দেখতেছেন, এগুলো ফ্যাক্টরিতে তৈরি করা হচ্ছে এখনো। জি, এই যে দেখেন দুইটা ছোট বালিশ হবে টোটাল।
ফ্যাক্টরি তো, তাই কিছু কিছু বালিশ শর্ট আছে।
জি, কাজ হচ্ছে এখনো, আমরা এর মাঝখানে চলে এসেছি। এই যে দেখেন একদম পিওর অথেন্টিক সেগুন কাঠ এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই ভালো মানের ফেব্রিক্স। এই ফেব্রিক্সগুলোর গ্যারান্টি আছে কাপড়ের?
কাপড়ের গ্যারেন্টি নাই, কাপড়ের গ্যারেন্টি আমরা দিই না, কারণ কাপড়ের তো বাচ্চা কাচ্চারা ব্লেড মারে, তার জন্য আমরা কাপড়ের
জি না, ব্লেড দিলে তো আর থাকবে না, এমনি ব্যবহার করলে তো সমস্যা নেই, কালার নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না।
দেখেন চমৎকার একটা কর্নার সোফা।
এটা আবার এই যে দেখেন মেটালিক কাপড়, বিজলি কালার করা,
জি ওকে, চমৎকার, খুবই সুন্দর। এটাও 5টা সিট, 5টা বালিশ থাকবে, কর্নার থাকবে, দুইটা ছোট বালিশ থাকবে কর্নারে।
এটাও সলিড 4 ইঞ্চি ফোম।
জি, তো ভাই চমৎকার একটা কর্নার সোফা, টোটাল 5টা সিট, 5টা বালিশ, নাটাই করা রয়েছে। এই সোফা সেটটির প্রাইসটা ফ্যাক্টরির দাম ভাই একদম সর্বনিম্ন দাম 17,500।
এটা হচ্ছে 17,500 টাকা, 17,500 টাকা।
আমি এখন পর্যন্ত
সেগুন কাঠের ঝর্ণা এবং সুইট মিক্সার করা।
17,500 টাকায় কোনো কর্নার সোফা দেখাইতে পারি নাই। তো প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যে কর্নার সোফা সেটটি দেখছেন মাত্র 17,500 টাকা।
দেখেন
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দারুণ একটা কালেকশন, আউটলুকে সব সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ভেতরে কেরোসিন কাঠ।
জি আসাদ ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি 14 জন বসার জন্য একটি চার মোড়া সোয়া,
একটা চার মোড়া কর্নার সোফা। ভাই রে ভাই, এই সোফা সেটে 14 জন মানুষ রিল্যাক্সে বসতে পারবেন।
এই যে এখানে এখানে চারটা মোড়া থাকবে এবং কফি টেবিল থাকবে, কফি টেবিলের চারটা মোড়া এবং ওই ও ওই ওই হ্যাঁ, ওইখানেও চারটা মোড়া।
দেখেন, জি জি, এই যে কফি টেবিলে চারটে মোড়া, এই যে এই পাশে যে আমরা একটু দেখাই, দেখেন এই যে দুইটা মোড়া রয়েছে। জি, একটু বের করেন তো ভাই। এই যে রিল্যাক্স যখন বের চাকা লাগানো আছে না, এই যে এগুলা কিন্তু হুইল লাগানো আছে, আপনারা রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন।
এই যে মোড়াগুলা চাকা লাগানো আছে। এই যে এইভাবে বাড়ি করতে হবে।
জি, আবার রিল্যাক্সে ঢুকায়ও রাখতে পারবেন।
এই যে এখানে এসে 8টা মোড়া, 8টা জন বসতে পারবে।
আটটা মোড়া রয়েছে আর সিট রয়েছে
সিট রয়েছে 6টা, 6 4 14।
6টা। ওকে, আমরা এখন সোফা সেটটা একটু দেখায় দেই। দেখেন ভিউয়ার্স, জি ভাই 8টা মোড়া রয়েছে। এখন যদি আমরা একটু সোফার দিকে নজর দেই যে মেইন সোফাটা কিভাবে তৈরি করেছেন। এই যে সামনে সুন্দর কাঠের চাপ দেখতে পাচ্ছি, এগুলো কি কাঠ ভাই?
এগুলো সেগুন কাঠ, চিটাগং সেগুন, অরিজিনাল সেগুন।
চিটাগাং সেগুন। এই যে কাজগুলো করেছেন, এগুলো কি মেশিনে নাকি হাতে?
কালারগুলো দেখেন, হাতে হাতে খোদাই করা।
সব হাতে খোদাই করা, আপনাদের এই ফ্যাক্টরিতে করা হয়েছে।
হ্যাঁ, ফ্যাক্টরিতে নিচে দেখাবো ফ্যাক্টরি।
আমরা নিচে দেখাবো কিভাবে কাজ করা হয়। এই যে দেখেন কর্নারটা ভাই চমৎকার। এবং এখানে যে ম্যাগাজিন ট্রেটা, এটাও দেখেন হিউজ বড় করা হয়েছে। ম্যাগাজিন ট্রের পেছনেও দেখেন স্টোন করা হয়েছে এবং এইখানেও ঘাড়িতে নকশা করা হয়েছে, চমৎকার। এবং টোটাল বেসমেন্টেই সেগুন কাঠের কাজ।
জি জি জি,
জি, বালিশগুলো যদি একটু দেখান, যে বালিশ এটা একটু আলাদা লাগছে।
হ্যাঁ, বালিশগুলো সাইডের কাপড় দেওয়া বানানো, লেস করা,
জি, এবং লেস করা, এই যে দেখেন লেস করা রয়েছে চমৎকারভাবে, কিন্তু বালিশগুলা একটা ডিজাইন শেপে আছে, চমৎকার। সব মিলায় ওভারঅল দারুণ লুকসের একটা সোফা সেট। এই সোফা সেটগুলো কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের সোফা। এটার ফ্রেমে দিয়েছেন কেরোসিন কাঠ, বাইরে দিয়েছেন সেগুন কাঠ, সিটে দিয়েছেন
কেরোসিন কাঠ, বাইরে সেগুন কাঠ, সলিড পোম, 4 ইঞ্চি পোম,
সলিড 4 ইঞ্চি ফোম। গ্যারান্টি 20 বছরের টোটাল গ্যারান্টি।
গ্যারেন্টি 20 বছর, টোটাল 20 বছর গ্যারেন্টি।
টোটালটার উপরে 20 বছরের গ্যারান্টি পাচ্ছেন ভিউয়ার্স। একদম ফ্যাক্টরির একটা রেট বলে দেন ভাই,
এটার রেট হচ্ছে 60,000 টাকা, ফিক্সড রেট
ফিক্স রেট, একদম ফ্যাক্টরির দাম। কফি টেবিল সহ টোটাল 8টা মোড়া পাবেন এবং দারুণ এই সোফা সেটটি। টোটাল 6টা সিট আছে, ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, 6টা বড় বালিশ আছে, 2টা ছোট কুশন বালিশ আছে। প্রাইস হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। কেউ যদি এক কালারে চায়, অন্য কালার চেঞ্জ করতে চায়, করে দেওয়া যাবে তো?
জি জি জি, যে কোনো কালার।
ওকে, এরপরে
এরপরে আরেকটা দেখাবো মিনি কর্নার ব্রিজ আতা sofa.
মিনি কর্নার ব্রিজ হাতা। এই যে ব্রিজগুলো তৈরি করেছেন ভাই, এগুলা কি কাঠে তৈরি করেছেন?
এগুলো সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ।
সেগুন কাঠ।
দেখেন কালার।
জি, এইগুলোর উপর বাচ্চারা দাঁড়াইলে টাড়াইলে ভেঙে টেঙে পড়বে না তো?
না না না, আমি নিজেও বসি, সমস্যা নাই।
নিজেও বসে দেখা দিচ্ছেন।
হ্যাঁ,
ওকে, চমৎকার। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা সোফা সেট এবং টোটালটাই সুইট ভেলভেট।
টোটালটাই সুইট ভেলভেট, দুই কাপড়ে মিক্সার করা।
জি, দুই কাপড়ে মিক্সার করা রয়েছে। দেখেন দুইটা কালারে মিক্সার করা, actually all over sweet velvet ফেব্রিক্সে কাজ করা। এবং আমরা যদি দেখাই যে ব্যাক সাইডেও তো আপনারা সুইট ভেলভেট দিয়েছেন।
হ্যাঁ, ব্যাক সাইডেও পুরা সুইট ভেলভেট।
ব্যাক সাইডেও দেখেন টোটালটাই সুইট ভেলভেট ফেব্রিক্সে দেওয়া। 5টা সিট আছে। এইটা যদি কেউ ধরেন 6 সিট 7 সিট চাই, করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, নিতে পারবে, যে কোনো সিস্টেমে নিতে পারবে।
যে কোনো সিস্টেমে নিতে পারবেন আপনারা। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস হয়েছে 22,000 টাকা।
22,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই সোফা সেটটি আপনারা 22,000 টাকায় সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আফিফ আদনান ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরি থেকে। আসাদ ভাই,
এখন আর একটা দেখাবো বাংলা কাপড়ের ডবল হাতা,
2 2 1 ডবল হাতা বাংলা কাপড়ের 2 2 1 5 সিটের সোফা। এটাতে কিন্তু বাংলা কাপড় না, শুধু সিটে রয়েছে,
সেটা সুইট ভেলভেট কাপড়, এটা আপডেট কাপড়, এটা মেটালিক কাপড়।
সিটে সুইট ভেলভেট ফেব্রিক্স। জি জি, খুবই সুন্দর। আর আরেকটু যদি ডিটেলস বলেন কাঠগুলো।
কাঠগুলো সেগুন কাঠ, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
জি
তারপর হচ্ছে এখানে দেখেন, এখানেও মনে করেন যে চা টা রাখতে পারবে, চা খাইলে কেউ।
জি জি জি, খুব সুন্দর একটা 2 2 1 5 সিটের কালেকশন, 5টা সিটে 5টা বালিশ হবে।
এটার প্রাইস নিচ্ছি আমরা 15,000 টাকা।
15,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলোও 10 বছর গ্যারান্টি এটা।
ওয়ারেন্টি। জি, চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আরেকটা অফ হোয়াইট কাপড়ের সুইট ভেলভেট এবং ঝর্ণা মিক্সার করা, চিকন, হ্যাঁ চিকন চাপের সিয়াতা বলি আমরা এটা।
চমৎকার একটা 2 2 1 5 সিটের sofa set. জি জি, এই যে দেখেন সি হাতা, এই যে দেখেন এই যে ইংরেজি অক্ষর সি।
এটাও হ্যাঁ, এটা অরিজিনাল সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সিটে সলিড ফোম এবং কুশন হচ্ছে আপনার সুইট এবং ঝর্ণা মিক্সার করা।
জি জি, মিক্স করা চমৎকার একটা 2 2 1 5 সিটের সোফা।
এখানেও দেখেন ফোম দেওয়া, এখানে সাইডেও ফোম দেওয়া, হ্যাঁ প্লাই দেওয়া আছে।
জি, ফোম দেওয়া প্লাই দেওয়া আছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। এরপরে জি জি, এরপরে এই যে একটা 2 2 1 দেখতেছি ভাই,
17,000 টাকার বেশ কিছু সোফা আছে সেম মডেলই। এরপরে এটাও সেম,
এটাও সেম প্রাইস হচ্ছে 15,000 টাকা,
কিন্তু কালারটা হয়েছে, হ্যাঁ কাপড়ের কালারটা হয়েছে ভিন্ন,
আলাদা। এটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়, পাশে বাংলা কাপড়।
বা পাশে বাংলা কাপড়।
এটা 15,000 টাকা ভিউয়ার্স, এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
এটার প্রাইসও 15,000 টাকা।
ওকে, এরপরে আমরা যদি চলে যাই পরের সোফা সেটে।
আর একটা মোটা চাপের বি মডেল, মডেল হচ্ছে বি,
জি জি জি, 2 2 1 5 সিটের সোফা সেট।
হ্যাঁ 2 2 1 সেগুন কাঠের 5 সিটের।
জি, সোফা দেখেন একদম পিওর সেগুন কাঠ।
দেখেন এটাও কালারটা খুব সুন্দর। এই কালারের মায়ের আমরা অনেক সেল করছি, এই কাপড়ের বহুত সেল করা হয়েছে।
জি জি, মাশাআল্লাহ চমৎকার 2 2 1 5 সিট।
জি, এটাও আপনার 15,000 টাকা।
এগুলার প্রাইস কত নিচ্ছেন? 15,000 টাকা। ওকে, এরপরে
এরপরে হচ্ছে 12,500 টাকায় সেগুন কাঠের 5 সিটের সোফা।
এই যে দেখেন, এইটা হচ্ছে আজকের স্পেশাল অফার, যেই কথা সেই কাজ।
এই যে দেখেন 12,500 টাকায়
এই যে দেখেন কাঠগুলো দেখেন একদম পিওর সেগুন কাঠ, ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
পিওর সেগুন কাঠ। ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো একদম কালো কালো বাইশে রয়েছে।
জি, এটা হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা
এগুলাতে হচ্ছে সুইট ভেলভেট, ভেলভেট কাপড় আর হচ্ছে বাংলা কাপড়।
বাংলা কাপড়।
আর সিটের ফোম হচ্ছে কি, এটা ফোম তোলা মিলানো।
এটাও সলিড ফোম।
ভাই চমৎকার এই সোফা সেট, এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এগুলোও 10 বছর গ্যারেন্টি।
জি
কারখানার থেকে যেহেতু দিতেছি 10 বছর গ্যারেন্টি দিয়ে দেবো এটিও।
জি
কারণ হচ্ছে আমাদের সার্ভিস করা কোনো সমস্যা নাই, কারিগর পাঠিয়ে দেই।
জি,
আর
এটা হচ্ছে 12,500 টাকা অনলি।
12,500 টাকায়।
চাইলে অন্য কালারও নিতে পারবে তো?
হ্যাঁ, অন্য কালারও নিতে পারবে, সুইট ভেলভেট দিয়েও নিতে পারবে ফুল।
জি, সেক্ষেত্রে আপনাদের সাথে আলোচনা করলে হবে।
ঠিক আছে, আলোচনা করলেই হবে।
জি, এখানে তো আপনাদের অনেক সোফা দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। এই যে নিচেই কাজ হচ্ছে তাই না?
হ্যাঁ জি জি জি, নিচেই কাজ হচ্ছে।
নিচেই কিন্তু কাজ করা হচ্ছে।
নিচে যে এইগুলো সব কারিগর দেখেন, কারিগরগুলোও দেখান, সব কারিগর।
চলেন। জি জি, ওরা এখন রাত যেহেতু কাজ শেষ হয়েছে তো সবাই ছিল আমাদের ভিডিও করার এখানে, তো আমরা আপনাদের দেখাচ্ছি যে এইখানেই কিন্তু জি
এই যে দেখেন, এই লাইট আছে, এই যে দেখেন নকশার কাজ হচ্ছে, ডিভান আছে, দেখেন ওই যে ডিভাইনও নিতে পারবেন, ডিভাইনের নকশা হচ্ছে, ঠিক আছে, যে কোনো মডেলের।
এই যে নকশার কাজ হচ্ছে দেখেন, জি এই যে ডিভানের নকশা হচ্ছে। চাইলে আসে একদম আপনারা আপনার সোফা কোন কাঠটা দিয়ে তৈরি করা হচ্ছে সেটাও দেখে যেতে পারবেন।
হ্যাঁ, এই ডিভানটা কারা করাও এটাও দেখা দাও।
জি জি, এই যে এই পাশটা যদি একটু দেখি ভাই,
আর একটা লাইট এনে ধরো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন নকশার কাজ হচ্ছে,
এই যে দেখেন এখানে কিন্তু নকশার কাজ করা হয়, ইউজ নকশার কাজ করা হয়, যে হাতে কেটে কেটে বাটাল দিয়ে কেটে সুন্দর সুন্দর করে ডিজাইনগুলো করা হচ্ছে চমৎকার ভাবে।
এই যে নকশা করা হচ্ছে।
এই যে দেখেন পিওর সেগুন কাঠ একদম।
হুম হুম, এই যে এখানেও দেখেন টাল পড়া নকশার।
জি, এই যে দেখেন কাঠগুলা, মানে একদম সরাসরি ফ্যাক্টরিতে। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরির ভিডিও দেখতে যাচ্ছিলেন আশা করি তাদের মনটা ভালো হয়ে যাবে এই ভিডিওটা দেখলে।
হ্যাঁ
যে এখানে একটা ডিভান তৈরি করা হচ্ছে, তাই না ভাই?
জি জি,
এই যে দেখেন একটা ডিভান, মালা ডিভান বলা হয় মনে হয় এটাকে, এটাই কিন্তু তৈরি করা হবে সুন্দর করে। এবং যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে, যে এই কাঠগুলো তো সেগুন কাঠ না ভাই?
সেগুন কাঠ।
এই যে দেখেন ফাইবারগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন এগুলো সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, আপনাদের জন্য পরিপাটি করে দেয়া হবে। ওকে ভাই, এই যে এইখানেও আরেকটা সোফা, এগুলো তৈরি হচ্ছে তাই না?
জি জি জি,
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে সেগুন কাঠের যে সোফা সেটগুলো, এক্সক্লুসিভ সোফা,
দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, দেখেন সেলাইগুলা, ইস, হ্যাঁ দেখেন সেলাইগুলা, এই যে এই দিক দিয়েও সেলাই, হ্যাঁ কি সুন্দর সেলাই।
জি সুইং কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটি যে প্রোডাক্টগুলো তৈরি করা হয়। জি চমৎকার। এই সোফা সেটগুলোও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন Afif Adnan Furniture থেকে। ওকে, আমরা এগুলোর দাম যারা জানতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে আরেকটা সোফা তৈরি করা হয়েছে দেখেন, এগুলো কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি, তাই না ভাই?
হ্যাঁ জি জি, সর্বোচ্চ কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটি সোফা। এগুলো ডিটেইলস ছবি দেখতে চাইলে ভাইয়াকে নক দিবেন, ইনশাল্লাহ ভাইয়া দেখাই দিবে। ওকে, অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই। আমরা অনেক সোফা দেখাইলাম মাশাআল্লাহ চমৎকার। এখন অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন, আপনারা কিভাবে অর্ডার নিচ্ছেন বা অর্ডার তৈরি করে দিচ্ছেন কাস্টমার কিভাবে?
অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনারা কুরিয়ারে নিতে হলে কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর মালের টাকাটা হাতে পায়া বুঝা দিলেই হবে।
জি, আর যারা আসতে চাচ্ছে সেটা সবচাইতে ভালো হয় যদি আসার সুযোগ।
আয়সা দেখে নিলে আবার ভালো হয়।
জি আসাদ ভাই, এরপরে দেখাচ্ছেন
এরপরে দেখা যাচ্ছে আর একটা নতুন মডেলের, দেখেন
একদম এক্সক্লুসিভ, সরাসরি ফ্যাক্টরি থেকে এক্সক্লুসিভ একটা সোফা সেট দেখাচ্ছি। ওকে জি, ফেব্রিক্সটা দেখেন একদম হাই কোয়ালিটি সেগুন কাঠ, তাই তো?
এটাও নতুন কাপড়, দেখেন কালারটা দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন।
কাজ দেখেন ভিউয়ার্স, এবং এই ঢেউটা দেখেন একদম টোটাল সোফা সেটে রয়েছে। এবং এটা কিন্তু খুবই সুন্দর একটা সোফা সেট, শোরুমে বিক্রি যোগাযোগ করলেই হবে, একদম দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এটা কারখানা রেডি পাবেন, সমস্যা নাই, নিতে পারবেন। হুম হুম, ঠিক আছে, যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, সেক্ষেত্রে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা,
ঢাকা উত্তরপাড়া সাতারকুল আব্দুল হামিদ রোডের লাশ মাথায় 10তলা বিল্ডিং,
জি 10তলা বিল্ডিং এর পাশেই রয়েছে Afif Adnan furniture.
পাশে আইসা ফোন দিলেই হবে। Afif Adnan furniture.
Okay, অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আপনার এই সোফার ফ্যাক্টরি বা আপনার এই বিজনেসের সাথে কতদিন জড়িত আছেন?
এটা আমি 6 বছর ধরে জড়িত।
6 বছর ধরে, আলহামদুলিল্লাহ।
জি, কিন্তু আমি আর কথা বলতে একটু সমস্যা হয়, কারণ প্রবাস করে আইছি তো, 12 বছর প্রবাসে ছিলাম।
তো প্রিয় দর্শক, জি আচ্ছা, তাহলে প্রবাসী ভাইরা ফোন দিলে অবশ্যই একটা আপনি যেহেতু প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন ভাই?
হ্যাঁ, দুবাই ছিলাম।
দুবাই ছিলেন। তো প্রবাসী ভাইরা ফোন দিলে অবশ্যই তাদের জন্য স্পেশাল ছাড় হবে।
হ্যাঁ, তাদের জন্য কথাও বলতে পারি।
জি, এবং এক্সক্লুসিভ সোফা যদি কেউ চায়, অনেক দামি দামি সোফা বেশি বিক্রি হয় না?
আমি প্রবাসী বিক্রি করি আবার বেশি, আমি প্রবাসীরা আবার বিশ্বাস করে তাড়াতাড়ি, কারণ আমি বলি যে প্রবাসে থেকে আইছি 12 বছর, আরবি হিন্দি বইলা দিই, এই আর কি।
জি জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার পছন্দের সোফা আপনার মনের মতো করে তৈরি করে নিতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ারা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে এবং Afif Adnan Furniture আমি এর আগেও ভিডিও করেছি, বাট এই আসাদ ভাইয়ের সাথে আজকেই প্রথম ভিডিও। আসাদ ভাই টোটাল ফ্যাক্টরি উনি ওনার এবং উনি দায়িত্বে থাকেন সবসময়। আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার সোফা আপনার মনের মতো করে তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর হ্যাঁ, অর্ডার করার আগে অবশ্যই ভাইয়াকে ভিডিও কলে দেখে নেবেন, ফ্যাক্টরি দেখে নেবেন, তাহলে প্রতারণার শিকার হবেন না, কোনো টেনশন নাই। আল্লাহ হাফেজ।